বাংলাদেশ থেকে সরকার বলতেছে যে প্রবাসীরা তোমরা তাড়াতাড়ি রেমিট্যান্স পাঠাও, আর প্রবাসীরা বলতেছে যে না, আমরা দেশে রেমিট্যান্স পাঠাবো না, দেশ আরও অর্থনৈতিক খারাপ করে দেব। আসলে আসল কথা যেটা, এটা আসলে কেউই বলে না। না বলতেছে বাংলাদেশের সরকার পক্ষের কোনো লোক, এমপি মন্ত্রী, না বলতেছে কোনো প্রবাসী। আসল সমস্যাটা হচ্ছে আসলে আমরা যারা প্রবাসে আসি, একটা লোক কতটা ক্ষতিগ্রস্ত হলে প্রবাসে আসে, কতটা অসহায় হলে প্রবাসে আসে, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। আমি নিজের বেলায় বলি, আমি একই কোম্পানিতে, একই ফ্লাইটে, একই দিনে আসছি। আমি আসছি বাংলাদেশ থেকে, আর আমার সাথে আরেকজন আসছে ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া থেকে যে আসছে তার লাগছে মাত্র 55,000 রুপি, আর আমি বাংলাদেশ থেকে আসছি 3 লক্ষ টাকা দিয়ে। এই যে ব্যবধানটা, এটার সমাধানটা কেউ দেয় নাই। কিন্তু বেতনের ক্ষেত্রে দেখেন, আমি কিন্তু আসছি যেই বেতনটা নিয়ে একজন টেকনিশিয়ান হয়ে, আর সে কিন্তু ইন্ডিয়া থেকে আসছে একই রকম ক্যাটাগরিতে, একই রকম কাজে, একই সাথে আমরা কাজ করছি, কিন্তু তার বেতন আমার থেকে আরও 200 রিয়াল বেশি। এই যে সমস্যাটা, এটা আসলে কেউ কখনো সমাধান দেয়নি আজ পর্যন্ত, এবং সমাধানের কথা কেউ বলেও না। আর শুধুমাত্র বাংলাদেশ না, এই যে লক্ষ লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে আসতে হয়, বর্তমানে কিন্তু ক্লিনার পদে আসার জন্য, যেমন ধরেন আপনার সৌদি আরবে ক্লিনার পদে আসার জন্য এখন কিন্তু প্রায় 4 লক্ষ টাকার উপরে, 4.5 লাখ 5 লাখ টাকা পর্যন্ত বাংলাদেশ থেকে নেয়। অথচ ক্লিনারের বেতন মাত্র 700 রিয়াল। এটা কিছু কিছু কোম্পানিতে কিন্তু আয়ের থেকে আরও কমে আছে, যেমন মসজিদ ক্লিনার আনে বলে যে 400 রিয়াল 500 রিয়াল দিয়ে মসজিদ ক্লিনার। বর্তমান যুগে আসলে যারা এখানে আছে তারা বলতে পারবে, একজন লোক খাওয়ার জন্য কিন্তু বর্তমানে প্রায় 400 থেকে 500 রিয়াল খরচ হয়ে যায়। সেক্ষেত্রে সে যখন আসবে, আসার পরে কী কাজটা করবে, তাদেরকে এমন বুদ্ধি দেয় যে আপনারা যান, যাওয়ার পর দেখবেন যে ওখানে আপনি এর থেকে 3 গুণ মাসে 1 লাখ টাকা পাঠাতে পারবেন। আসার পরে যে কয়দিন পরে অবৈধ হয়, তখন এটা কার বদনাম, বা এই যে সমস্যাটা, তার ফ্যামিলির সমস্যা, সরকারভাবে সমস্যা, সকল সমস্যা, এগুলোর ভার কেউ নেয় না। আসলে এই সমাধানটা কেউ কোনোদিন দেওয়া নাই। বিগত 3 থেকে 4 বছর আগে একবার ব্যারিস্টার সুমন আসছিল, তো এখন বর্তমানে এমপি, কিন্তু সে আসার পর আমাদের একটা আশ্বাস দিয়েছিল যে আসলে আমি দেখছি বা শুনছি, আমি এটা নিয়ে কোনো একটা পদক্ষেপ নিব। আজ প্রায় 3-4 বছর হয়ে গেল, তার কথা ওইখান থেকে বলে গেল এবং এটা শেষ হয়ে গেল। তখন ছিল ব্যারিস্টার, এখন কিন্তু এমপি হয়ে গেছে, এর আর কোনো খোঁজ খবর আর কেউ নেয় না, নিবেও না। আসলে আমরা শালার প্রবাসী হলাম কলুর বলদ, যতক্ষণ দিতে পারবো, যতক্ষণ খাটতে পারবো, সেটা দেশের জন্য হোক ফ্যামিলির জন্য হোক, ততক্ষণে ভালো। আর যখন কারোর জন্য কিছু করতে পারবো না, তখন প্রবাসেও যেখানে আপনি কাজ করবেন সেখানেও ভালো না, দেশের জন্য ভালো না, কারোর জন্যই ভালো না। যারা প্রবাসে আছেন শুধুমাত্র তারাই বুঝবেন। এখন এই যে কথাগুলো বললাম আমি, বা অনেক আপনি যে এই কোম্পানিতে আসবেন, প্রবাসে আসার পরে যে কোম্পানিতে আসবেন বা বলবেন, যে এজেন্সির কথা বলেন বা এজেন্সি বলেন বা আপনার ফ্যামিলির লোক যারাই বলেন, বলবো যে সেই দেশে থেকে কোনো কাজ করে না, তাদেরকে দেখে তাদেরকে প্রবাসে পাঠানো হয়। আবার কেউ বলবে যে সে এত কম বেতনে যায় কেন, যে 500 রিয়াল 700 রিয়াল বেতনে সে প্রবাসে যায় কেন, সে কোনো কাজ শিখে যেতে পারে না। আমি নিজে একজন টেকনিশিয়ান হয়ে আমি কত টাকা দিয়ে আসছি শুনুন আপনারা, 3 লক্ষ টাকা দিয়ে আসছি আমি। এবং আমার শুধুমাত্র আমি টেকনিশিয়ান নাম ধরে টেকনিশিয়ান, আমার বিগত প্রায় 11 বছরের অভিজ্ঞতা, দেন আমার সার্টিফিকেট সব কিছু আছে আমার, তারপরে কিন্তু আমার এই বেতনে এবং এইরকম খরচ দিয়ে আসতে হয়েছে। আসলে বাংলাদেশের একটা কালচার হয়ে গেছে যে প্রবাস থেকে যেই 5টা ভিসা পাবে সেই একটা ব্যবসা শুরু করছে, আর যত ভিসার হাত বদল হবে ততই কিন্তু ভিসার দাম বাড়তে থাকে। এটার পদক্ষেপ আজও কেউ নেয় নাই আর নেবেও না। শুধু এখানেই না, আমি যখন 3 লাখ টাকা দিয়ে এজেন্সির মধ্যে গেছি, আমি যেদিন প্রবাসে আসবো সেদিন, তো সেখানে আমার একটা স্ট্যাম্পের সিগনেচার নিয়েছে এবং ওখানে লেখা ছিল যে আমি সৌদি আরবে 1,28,000 টাকা দিয়ে নিজে স্বইচ্ছায় যাইতেছি, অথচ কিন্তু আমি 3 লক্ষ টাকা দিয়েছি। বলে যে আপনার ইচ্ছা হলে আপনি যাইতে পারেন, না যাইলে নাই। আমরা 1,28,000 টাকা নিছি এবং সেটা আপনি স্ট্যাম্প সিগনেচার দিয়েছেন এবং ভিডিও কলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, আমার আসলে ভিডিও কল না, রেকর্ডিং করছিল, ছোটো একটা হ্যান্ডি ক্যামেরা দিয়ে আমাদের সবার এখানে আমরা যতজন ছিলাম রেকর্ডিং করে রাখছে যে আমরা 1,28,000 টাকা দিয়ে নিয়েছি, আপনারা যদি যাতে আমরা পরবর্তীতে কারো কাছে কোনো অভিযোগ না করতে পারি। সেখানে কিন্তু আমি যে বেসে আসছিলাম সেখানে 3জন মহিলা ছিল, মহিলারা এখানে দিয়েছিল 1.5 লক্ষ টাকা করে, অথচ কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে মহিলারা 50,000 টাকা দিয়ে সৌদি আরব আসতেছে কোম্পানির কাজের জন্য। বুঝতে পারেন প্রত্যেকটা গিরায় গিরা, প্রত্যেকটা রক্তে রক্তে আমাদের দেশে শয়তান ঢুকে গেছে এবং দালালে ভরপুর হয়ে গেছে। এই থেকে কবে কে রেহাই পাবে একমাত্র আল্লাহ জানে। কি আর করবো, কিছু করার নাই, যার কপাল সেই মাথা বাইরাও, যার মাথা তারই ব্যথা, আর কারো ব্যথা নাই।